আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দ্বীনদার ছেলেমেয়েরা যে আমলগুলো প্রতিদিন করে থাকেন এবং দ্বীনদার ছেলে মেয়েদের মধ্যে যে গুণগুলো পাওয়া যায় সেই গুণগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। যে গুণগুলো অর্জন করলে এবং যে আমলগুলো করলে একজন পূর্ণাঙ্গ দ্বীনদার ছেলে এবং পূর্ণাঙ্গ দ্বীনদার মেয়ে হওয়া যায়, সেই আমলগুলো এবং গুণাবলী সম্পর্কে আজকে আমরা অবহিত হব। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। কেন? তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা ভালো কাজে আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে নিষেধ করো। কাজেই তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজে আদেশ করা, এবং ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ নিষিদ্ধ কাজ থেকে মানুষকে বিরত রাখার জন্য আদেশ করা, এগুলোই এই দুইটি গুণ অর্জন করার কারণে আমরা মুসলিমগণ শ্রেষ্ঠত্ব অর্জন করেছি। কাজেই যারা দ্বীনদার তারা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের যে আদেশগুলো রয়েছেন সেই আদেশগুলো তারা কাঠায় কাটায় তারা মেনে চলার চেষ্টা করেন এবং ওয়াতানহাউনা আনিল মুনকার, যে খারাপ কাজগুলো রয়েছেন সেই খারাপ কাজগুলো থেকে তারা অনেক দূর বিরত থাকেন। তো এক নম্বর যেটা বিষয়, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটা আদেশ ফরজ ওয়াজিব যে আদেশগুলো রয়েছে সেই আদেশগুলোকে তারা মেনে চলেন। নবী আলাইহিস সালামের যে সুন্নতগুলো রয়েছে সেই সুন্নতগুলো তারা বাস্তব জীবনে ফুটিয়ে তোলেন। ওয়াতানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ যতগুলো রয়েছে, অশ্লীল, বেহায়াপনা, গীবত, ফিতনা এবং যত নিষিদ্ধ কাজ রয়েছে সমস্ত নিষিদ্ধ খারাপ কাজ থেকে তারা দূরে থাকেন এবং দূরে থাকার চেষ্টা করেন। এবং এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য অর্জন করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ তারা পূর্ণাঙ্গভাবে আদায় করেন। নামাজের ক্ষেত্রে, সালাতের ক্ষেত্রে তারা কখনো ত্রুটি করে না এবং সালাত পূর্ণাঙ্গভাবে কিভাবে আদায় করা যায়, পূর্ণাঙ্গভাবে আদায় করার জন্য যে সূরাগুলো সহিশুদ্ধভাবে জানা দরকার, যে দোয়াগুলো পূর্ণাঙ্গভাবে সহিশুদ্ধ করে জানা দরকার এবং যে আমলের পদ্ধতিগুলো, প্রসেসগুলো জানা দরকার, সেই প্রসেসগুলো তারা জেনে থাকেন এবং বাস্তব জীবনে সেগুলো আমল করার চেষ্টা করেন। প্রিয় বন্ধুগণ, এছাড়াও পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে গুরুত্বপূর্ণ আমলগুলো রয়েছে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই পাঁচটি সূরা রয়েছে যে দ্বীনদার ছেলেমেয়েরা, দ্বীনদার যুবক যুবতীরা, দ্বীনদার আলেম আলেমাগণ তারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং বুজুর্গ ব্যক্তিগণ, বুজুর্গান দিন, পীর অলি আউলিয়া মাশায়েখগণ যারা আছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে পাঁচটি সূরা রয়েছেন সেই সূরাগুলো পূর্ণাঙ্গভাবে তারা তেলাওয়াত করে, তারা এই আমলটিও করে। চলুন প্রিয় বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে পাঁচটি সূরা রয়েছে, যেই পাঁচটি সূরা দ্বীনদার ছেলে মেয়েগণ আমল করে থাকেন সেই সম্পর্কে আমরা জেনে নেই।
ফজরের নামাজের পরে একটি সূরা রয়েছে, যেই সূরাটি তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিনের সেই দিনের যত হাজত রয়েছে, যত ইচ্ছা রয়েছে, যত স্বপ্ন রয়েছে, যত আশা আকাঙ্ক্ষা, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণতা দান করেন যেই সূরাটি তেলাওয়াত করলে। হ্যাঁ, এরকম হাদিস শরীফে এরকম বর্ণনা আসছে যে যে ব্যক্তি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন ফজরের নামাজের পরে তেলাওয়াত করবে, তার সমস্ত হাজত আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন পূর্ণ করে দেবেন। এরপরে জহরের নামাজের পরে যে ব্যক্তি সূরা ফাতাহ, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা, 26 পারা রয়েছে, যে সূরাটি তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় রেখেছেন। যেমন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে আজ রাতে আমার উপর এমন একটি সূরা নাজিল হয়েছে যা আমার কাছে সূর্য লোকিত সমস্ত স্থান থেকে উত্তম। অর্থাৎ সূর্যের আলো যত জায়গায় পড়ে সমস্ত স্থান সমস্ত জায়গা থেকে উত্তম। আর এরপর তিনি সূরা ফাতাহ এর প্রথম আয়াত তেলাওয়াত করেন, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা, এই আয়াত তেলাওয়াত করেন। এই জন্য বুজুর্গ ব্যক্তিগণ যারা আছেন তারা সূরা ফাতাহ জোহরের সালাতের পরে পড়ার জন্য তারা নির্দেশনা দিয়ে থাকেন এবং দিনদার ছেলেমেয়েরা এটা আমল করে থাকেন। এরপরে আসরের নামাজ, আসরের নামাজের পরে সূরা নাবা, অর্থাৎ 30 নম্বর পারা, যেটাকে আমরা আমপারা বলি, 30 পারার সর্বপ্রথম যে সূরাটি রয়েছে সেই সূরাটি সম্পর্কে যে ফজিলতগুলো এসেছে যে যে ব্যক্তি আসরের নামাজের পরে, সূরা নাবা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন ঠান্ডা পানীয় দ্বারা তৃপ্ত করবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আমরা জানি সূর্যটা আমাদের মাথা থেকে 1 মাইল উপরে অথবা এক হাত উপরে থাকবে। হ্যাঁ, কত লক্ষ কোটি গুণ উপর থেকে সূর্য আমাদেরকে তাপ দিচ্ছে, এরপরেও আমরা ফ্যান ইউজ করতেছি, এরপরে আমরা এসি ব্যবহার করতেছি। আর যে কিয়ামতের দিন যেদিন সূর্যটা মাথার 1 মাইল মতান্তরে এক হাত উপরে থাকবে, সেদিন আমাদের কি অবস্থা হবে? প্রিয় বন্ধুগণ, যে ব্যক্তি এই সূরা নাবা আসরের নামাজের পরে তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাফসিরে কাশাফে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে ঠান্ডা পানীয় দ্বারা, ঠান্ডা পানীয় অর্থাৎ হাউজে কাউসারের পানি দ্বারা তৃপ্ত করবেন। সুবহানাল্লাহ। এরপরে মাগরিবের নামাজের পরে যে সূরাটি রয়েছে সেই সূরাটি হলো সূরাতুল ওয়াকিয়াহ, ইযা ওয়াকাআতিল ওয়াকিয়াহ।
বিভিন্ন তাফসির কিতাবে অন্তিম রোগশয্যায় হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে কথোপকথনে এসেছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে সে কখনো না খেয়ে থাকবে না, সে কখনো ক্ষুধায় থাকবে না, সে কখনো উপবাস থাকবে না। নবী আলাইহিস সালাম যখন অসুস্থ ছিলেন, যখন অন্তিম অবস্থায় ছিলেন, তখন নবী আলাইহিস সালামের সঙ্গে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যে কথোপকথন হয়েছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন। তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে সরাসরি শুনে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যার পরে সূরাতুল অর্থাৎ মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, সে কখনো উপবাস থাকবে না। এবং সূরাতুল ওয়াকিয়া সন্ধ্যাবেলা পড়ার আরও কিছু ফজিলত রয়েছে, সেটা হলো মাগরিবের পরে যদি কেউ সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জেহেন শক্তি বাড়াই দেবেন, তার মেধা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বাড়াই দেবেন। যারা হেফজখানায় পড়ে, যারা হাফেজ হন, তাদের নিত্য প্রয়োজনে যে আমলটি সেটা হলো যে তারা সন্ধ্যার পরে যখন তারা সবক মুখস্থ করতে বসেন তখন তারা এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত। প্রিয় বন্ধুগণ, এরপরে ঈশার নামাজ, ঈশার নামাজের পরে যে ব্যক্তি সূরাতুল মুলক তেলাওয়াত করবে, যে সূরায় 30 নম্বর পারার প্রথমে রয়েছে যে সূরার মাত্র 30টি আয়াত রয়েছে, যে ব্যক্তি এই 30টি আয়াত তেলাওয়াত করবে, ঈশার নামাজের পরে এই সূরা মুলক তেলাওয়াত করবে, কিয়ামতের দিন এই সূরাই তার জন্য সাফায়াত করবেন। সুবহানাল্লাহ, তার জন্য সুপারিশ করবেন, তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ সূরা। এবং যে ব্যক্তি এই সূরা ঈশার নামাজের পরে তেলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেবেন। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2891 নম্বর হাদিসে এসেছে। তো প্রিয় বন্ধুগণ, এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরা, সূরা ফজরের পরে সূরা ইয়াসিন, জোহরের পরে সূরা ফাতাহ, আসরের পরে সূরা নাবাহ, মাগরিবের পরে সূরা ওয়াকিয়াহ এবং ইশার পরে সূরা মুলক, এই পাঁচটি সূরা যারা দিনদার ছেলেমেয়েরা, দিনদার বুজুর্গ দিনগণ এই পাঁচটি সূরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করে থাকেন। প্রিয় বন্ধুগণ, এছাড়াও দিনদার ছেলেমেয়েরা যে আমলগুলো সহজ সহজ যে আমলগুলো করে থাকেন, সে আমলগুলোর মধ্যে অন্যতম হলো তারা বেশি বেশি ইস্তেগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সবচেয়ে সংক্ষিপ্ত ইস্তেগফার। নবী আলাইহিস সালাম দিনে 70 বারও বেশি ইস্তেগফার পড়ছেন, যে এসেছে বর্ণনায় সাবঈনা মাররাহ, যে নবী আলাইহিস সালাম দিনে 70 বারও বেশি ইস্তেগফার পড়তেন, যেখানে বিশ্বনবী যিনি মাসুম, যার কোনো গুনাহ নেই, পাপ নেই, হ্যাঁ, নবীদের নবী, ওয়ারাসাতুল আম্বিয়া, দু জাহানের বাদশা, এই দুনিয়ার বাদশা এবং কিয়ামতের দিন আখিরাতের বাদশা, সেই নবী দিনে 70 বারের বেশি ইস্তেগফার করতেন। সবচেয়ে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুগণ, যে ব্যক্তি এই ছোট ইস্তেগফার তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের এমন সুন্দরভাবে বন্দোবস্ত করবেন যে সে কল্পনাই করতে পারবে না যে কোথায় থেকে তার রিজিক এলো। রিজিক মানে শুধু খাওয়া না, রিজিক মানে যা ইনকাম করি সেটা রিজিক, রিজিক মানে যা পরিধান করি সেটা রিজিক, স্ত্রী রিজিক, সন্তান রিজিক, আমার পরিবারের মধ্যে আমার সম্পদ সব কিছু হলো রিজিক। হ্যাঁ, তো আমার এই ইস্তেগফার যে ব্যক্তি বেশি বেশি পড়বে তার অন্তরে এই আশাগুলো চাওয়াগুলো আল্লাহ তাআলা এমনভাবে পূরণ করে দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। এবং আরও ইস্তেগফার রয়েছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপরে সাইয়্যিদুল ইস্তেগফার রয়েছে। সাইয়্যিদুল ইস্তেগফার যে ব্যক্তি পড়বে সে যদি সকালে পড়ে, হ্যাঁ, দৃঢ়তার সহিত পূর্ণাঙ্গ ইমানের সহিত অর্থ বুঝে বুঝে যদি কোনো ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার সকালে পড়ে আর সেই দিন যদি সে মৃত্যুবরণ করে, সে সরাসরি আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, সরাসরি নবী আলাইহিস সালাম এই কথা বলেছেন। এবং যে ব্যক্তি সন্ধ্যার সময় সাইয়্যিদুল ইস্তেগফার পড়বে, সে যদি সে রাত্রিতে মৃত্যুবরণ করে তাহলে সে সরাসরি আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সেই সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় বন্ধুগণ, এর অর্থ হলো, অর্থ বুঝে বুঝে পড়তে হবে, শুধু মন্ত্রের মধ্যে পড়লে হবে না। অর্থ হলো আল্লাহুম্মা আনতা রব্বি, হে আল্লাহ তুমি আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া আর কোনো আমার উপাস্য নাই, আর কোনো মাবুদ নাই, আর কোনো মালিক নাই, আর কোনো প্রভু নাই। খলাকতানি, তুমি আমাকে সৃষ্টি করেছো, ওয়ানা আব্দুকা, আর আমি তোমার দাস, আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা। ওয়ানা আব্দুকা ওয়ানা আলা আহদিকা ওয়া ওয়াদিকা, হে আল্লাহ আপনার প্রতি আমি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি, আমি আপনার কাছে যে প্রতিশ্রুতিগুলো দিয়ে এসেছি, সেই প্রতিশ্রুতিগুলোর ওপর আমি প্রতিষ্ঠিত রয়েছি, আমি দৃঢ় রয়েছি। অর্থাৎ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পরে আমাদের আত্মাকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার রব নই? আমরা সকলে সেদিন বলছিলাম ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি অবশ্যই আপনি আমার রব। কাজে আপনার যত আদেশ হুকুম রয়েছে আমরা সবগুলো আমরা পুঙ্খানুপুঙ্খানু হ্যাঁ বাস্তব করব, আমল করব। আমরা আল্লাহ তাআলাকে বলে এসেছিলাম, কিন্তু বাস্তবে এসে আমরা কতটুকু করতে পারছি? এই জন্যে আমরা আল্লাহ তাআলাকে বলতেছি, আল্লাহ তোমাকে আমরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম তার উপর আমরা প্রতিষ্ঠিত আছি। আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করি, জীবন দিয়ে হলেও আল্লাহ আমরা তোমার প্রতিশ্রুতি, তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছি সেগুলো রক্ষা করার চেষ্টা করি।
আউযু বিকা মিন শাররি মা সানাতু, আল্লাহ তোমাকে প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমরা যে অনিষ্ট যে কাজগুলো করেছি, যে গুনাহগুলো করেছি, আল্লাহ এই অনিষ্টতা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, রক্ষা করো। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা, আল্লাহ পাপ করেছি এরপরে তুমি আমাকে নিয়ামত দিয়েছো। হ্যাঁ, আলাইয়া ওয়া আবু বিযামবি, আল্লাহ তুমি আমাদেরকে, তোমাকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি, এরপরে পাপ করেছি, তারপরেও তুমি আমাদেরকে নিয়ামত দিয়েছো, আমরা এটা স্বীকার করছি, আল্লাহ তুমি আমাকে নিয়ামত দিয়েছো। হ্যাঁ, আলাইয়া ওয়া আবু বিযামবি, এবং আমরা যে পাপী, আমরা যে গুনাহগার, এটাও স্বীকার করে নিচ্ছি। আল্লাহ ফাগফিরলি, অতঃপর আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া ক্ষমা করার কেউ নাই। আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে অন্য কোনো আর কোনো মাবুদ নাই, অন্য কোনো প্রভু নাই, অন্য কোনো আর রব নাই যে আমাকে ক্ষমা করতে পারে, কাজে তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রিয় বন্ধুগণ, এর অর্থ, এই অর্থগুলো অন্তরে ধারণ করবে, সাবকনসিয়াস মাইন্ডে চলতে থাকবে, আর মুখে যদি পড়তে থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ সময়কে মাফ করে দেন। এরপরে দিনদার ছেলেমেয়েরা সবসময় দুরূদ পড়েন। হ্যাঁ, সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়াও দুরূদ আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদগুলো রয়েছে যে সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যদি একবার দুরূদ পড়া হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টি পুরস্কার দেন। তার মধ্যে এক নম্বর হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি নবী আলাইহিস সালামের উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার 10টি সম্মান, হ্যাঁ, তার 10 গুণ সম্মান বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। যে নবী আলাইহিস সালামের উপর একবার দুরূদ পড়বে, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টি নেকি দান করবেন, তার 10টি পাপ মোচন করে দেবেন এবং তার সালাম নবী আলাইহিস সালামের দরবারে পৌঁছাই দেবেন এবং নবী আলী ফেরেশতাগণ নবী আলাইহিস সালামের কাছে সালাম পৌঁছাই দেবেন এবং নবী আলাইহিস সালাম সেই সালামের উত্তর দেবেন। এরকম 10টি ফজিলত রয়েছে নবী আলাইহিস সালামের উপর দুরূদ পড়লে। এবং আমরা যদি আমাদের মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, আশাগুলো পূর্ণ করতে চাই তাহলে নবী আলাইহিস সালামের উপর যত বেশি আমরা দুরূদ পড়তে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন তত তাড়াতাড়ি আমাদের মনের আশাগুলো, আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেবেন। এই রওয়ায়াতে অনেক হাদিস পাওয়া যায়। কাজেই আমরা নবী আলাইহিস সালামের উপর বেশি বেশি দুরূদ পড়ব, যখনই সময় পাবো তখনই আমরা দুরূদ পড়ব। এছাড়াও আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে দামি জিকির, ফজিলতপূর্ণ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কিয়ামতের দিন যেই আমলটি সবচেয়ে বেশি যে আমলটি সবচেয়ে বেশি ওজন হবে, যে আমলটির, হ্যাঁ, সমস্ত আমল যদি এক পাল্লায় তুলে দেওয়া হয় আর এই লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাকে যদি এক পাল্লায় তুলে দেওয়া হয় তাহলে এই কালিমার ওজনই বেশি হবে। হ্যাঁ, এই জন্য হাদিসে এসেছে আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে দামি, হ্যাঁ, সবচেয়ে ফজিলতপূর্ণ এবং জিকিরের, হ্যাঁ, শ্রেষ্ঠ জিকির, আফদলুয যিকরি, শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আমরা সময় পাই এই জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ। এবং আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, ইবাদতগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হলো তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। এই জন্য দিনদার ছেলেমেয়েরা, দিনদার বুজুর্গ, দিনদার যুবক যুবতীগণ সবসময় কোরআন তেলাওয়াত করেন। হ্যাঁ, যখন সময় পায় কোরআন হাতে নিয়ে তেলাওয়াত করেন। হ্যাঁ, হাতে নাই সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঁচটা সূরা তেলাওয়াত করেন। এছাড়াও তারা কোরআন খতম দেন। সাহাবা একরাম 7 দিনে কোরআন খতম দিয়েছিলেন। সাহাবা একরাম 7 দিনে পুরা কোরআন শরীফ খতম দিয়েছিলেন। এই জন্য কোরআন রয়েছে 7 মঞ্জিল, প্রতিদিন এক মঞ্জিল করে তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহর সঙ্গে কথা বলা। হ্যাঁ, আপনি যখন আল্লাহর সঙ্গে কথা বলবেন তখন আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক, হ্যাঁ, আরও পুরু হবে। হ্যাঁ, আল্লাহ তাআলার সম্পর্ক আরও গাঢ় হবে। আমরা জানি যে আমরা যদি আমার নিজের ভাইয়ের সঙ্গেও যদি আমরা কথা না বলি তাহলে তার সাথেও সম্পর্ক ভালো থাকে না। আর আমরা দূরের মানুষের সঙ্গে যদি রেগুলার কথা বলি তার সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হয়। আর আল্লাহর চেয়ে উত্তম অভিভাবক, আল্লাহর চেয়ে বেশি আপন আর কেউ আছে? কেউ নেই। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করি, আল্লাহর সাথে সঙ্গে আমরা কানেকশন বাড়াই। আল্লাহ তাআলা হলেন আমাদের উত্তম অভিভাবক। আল্লাহ তাআলাকে আমরা বন্ধু হিসেবে গ্রহণ করি। আমি যদি আল্লাহর হয়ে যাই আর আল্লাহ যদি আমার হয়ে যায় তাহলে আমার আর কোনো ভয় নাই। আমি যখন আল্লাহর হয়ে যাব, হ্যাঁ, হাদিসে এসেছে যখন কেউ আল্লাহর হয়ে যায় তখন তার মুখটাও আল্লাহর হয়ে যায়। তার মুখ দিয়ে, হ্যাঁ, সে সবসময় আল্লাহর কথাই বলে। তার কান আল্লাহর কান হয়ে যায়, সে যখন কান দিয়ে শোনে তখন সে ভালো কথাগুলোই শোনে। হ্যাঁ, তার পা আল্লাহর পা হয়ে যায়, সে সবসময় ভালো কাজের দিকেই যায়। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমরা যদি আল্লাহর হয়ে যাই আর আল্লাহ যদি আমার হয়ে যায়, আল্লাহ যদি আমার বন্ধু হয়ে যায়, তাহলে আমার এই পৃথিবীতে আর কোনো কিছুর অভাব থাকবে না। বলতে দেরি কিন্তু পূরণ হইতে দেরি হবে না। তখন আমরা হতে পারবো মুস্তাজাবুদ দাওয়াহ। মুস্তাজাবুদ দাওয়াহ, যখন কোনো কথা বলে তখন সেই কথা বলতে দেরি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজমে কবুল হতে দেরি নেই। আল্লাহ তাআলা কবুল করতে দেরি করেন না।
হ্যাঁ, মুস্তাজাবুদ দাওয়াহ এর শর্ত হওয়ার এক নম্বর শর্ত হলো হালাল ভক্ষণ করা, হারাম ত্যাগ করা। হারাম খেয়ে কখনো মুস্তাজাবুদ দাওয়া হওয়া যায় না, হারাম খেয়ে কখনো দিনদার হওয়া যায় না। এই জন্যে আপনি যখন আল্লাহর হয়ে যাবেন, আল্লাহ আপনার হয়ে যাবে, আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন, হ্যাঁ, দিনদার হবেন হবেন, এছাড়া মুস্তাজাবুদ দাওয়া হতে পারবেন, তখন আপনার বলা দেরি, কবুল হতে দেরি নেই। প্রিয় বন্ধুগণ, যে কয়টি আমলের কথা বললাম, যে তারা সবসময় আল্লাহ তাআলার আদেশগুলো, হুকুমগুলো ভালো কাজে আদেশ করেন, খারাপ কাজ থেকে নিষেধ করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, রমজানের সিয়াম, হ্যাঁ, ফরজ রোজা আদায় করেন, তারা সমর্থ থাকলে হজ করেন, সমর্থ থাকলে যাকাত দেন, বেশি বেশি দান সৎকা করেন। কারণ দান সৎকা করলে বিপদ বালা মুসিবত যেমন কেটে যায়, দান সৎকা করলে আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ সবচেয়ে বড় যে হ্যাঁ বিপদগুলো আছে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন কেটে দেন, হ্যাঁ কপালে যে ফাড়াগুলো আছে সেগুলো দূর করে দেন। এরপরে তারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ যে সূরা তেলাওয়াত করেন, হ্যাঁ এরপরে তারা বেশি বেশি ইস্তেগফার পড়েন, নবী আলাইহিস সালামের উপর বেশি বেশি দুরূদ পড়েন, হ্যাঁ তারা কোরআন তেলাওয়াত করেন, হ্যাঁ এছাড়াও যখন এই কাজগুলো যখন করতে থাকবেন তখন আপনার ঈমান দিন দিন আরও গাঢ় হতে থাকবে, আল্লাহ তাআলার সঙ্গে আপনার হ্যাঁ বন্ধুত্ব আরও গভীর হতে থাকবে। আর একটি গুণ তাদের মধ্যে পাওয়া যায়, সেই গুণটা হলো তারা ক্ষমা করেন সবসময়। কে কি বলেছে, কারো চাপ, মানসিক চাপ কখনো সে ধরে থাকে না। কেউ কষ্ট দিয়েছে, অন্তত ক্ষমা, যা ক্ষমা করে দিলাম। আল্লাহ তাআলার গুণ হলো আল্লাহ তাআলা ক্ষমা করেন মানুষকে। হ্যাঁ, আর যে আল্লাহ ওয়ালা হয়ে যায়, সে আল্লাহর গুণ ধারণ করে, সেটা হলো সে মানুষকে সবসময় ক্ষমা করে দেয়। 10 জনে আপনাকে 10টা কথা বলেছে, আপনি যদি 10টি কথা যদি আপনার মাইন্ডে ধরে থাকেন, আপনার ব্রেনটে ধরে থাকেন, তা আপনার উপর তো মানসিক চাপ হবে। একটি কথার ওজন যদি এক মণ করে হয়, 10টা কথা 10 মণ ওজন আপনার যখন মানসিক চাপের মধ্যে যখন আপনি থাকবেন, আপনার কি নামাজ পড়তে ভালো লাগবে? আপনার কি ঘুম আসবে? আপনার কি হাসি খুশি হ্যাঁ ভাব কি আপনার মধ্যে আসবে? কখনো আসবে না। আর আপনি যদি এই মাথার ব্রেন থেকে, মন থেকে, হ্যাঁ কে কি বলছে মাফ করে দিলাম না, যা অমুকে আমার কষ্ট দিয়েছে, বাঁকা কথা বলছে, মাফ করে দিলাম, অমুকে আমাকে শারীরিক আঘাত করছে, মাফ করে দিলাম, হ্যাঁ যখন আপনি মাফ করতে থাকবেন তখন আপনার মানসিক চাপ কমে যাবে। আর দুনিয়াটা এমন জায়গা ভাই, প্রিয় বন্ধুগণ, দুনিয়াটি এমন জায়গা যে আপনার উপর কেউ অত্যাচার করছে, আপনি নিজে প্রতিশোধ না নেন, আল্লাহ তো একজন আছেন, হ্যাঁ আল্লাহ একজন আছেন যিনি, আপনি যদি আল্লাহর হয়ে যান তাহলে আপনার কিচ্ছু করতে হবে না। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান অন্য মানুষের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন। এবং যারা কাফের মুশরিক আছে, যারা আপনার শত্রু আছে, আপনার ভয় আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরে এমনভাবে দেবেন, বাঘকে না যেমন ভয় করে তার চেয়ে বেশি আপনাকে ভয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরগুলোকে এমন করে দেবেন। হ্যাঁ, এবং আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবেন। এবং দিনদার মেয়েরা, ছেলেমেয়েরা যে এই আকস্মিক বিপদ থেকে বাঁচার জন্য যে দোয়াগুলো পড়েন, সেই দোয়াগুলোর মধ্যে অন্যতম দোয়া হলো সন্ধ্যার সময় তিনবার এবং ফজরের নামাজের পরে তিনবার, মাগরিব নামাজের পরে তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটিও তারা তেলাওয়াত করে থাকেন। এই দোয়াটি করলে দিনে এবং রাতে আকস্মিক যে বিপদগুলো রয়েছে সে আকস্মিক বিপদগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন। প্রিয় বন্ধুগণ, এই জন্যে তারা যেমন ক্ষমা করে দেন, তেমন এই দোয়াগুলো আমল করেন, তারা সেভাবে আকস্মিক বিপদ থেকে রক্ষা পান। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিপদ থেকে হেফাজত করেন। এবং যাবতীয় জিন, হ্যাঁ, যে অদৃশ্য শক্তি, যাবতীয় বিপদ, যাবতীয় যে ভয়ঙ্কর যে বিষয়গুলো আছে, এগুলো থেকে মুক্ত থাকার জন্য, এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য, আল্লাহ তাআলার কাছে সেফটি পাওয়ার জন্য যে আমলটি রয়েছে সেটা হলো তিন কুল, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার, একবার করে সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, একবার করে পড়লাম, গোটা শরীরে তিনবার ফু দিলাম। এমন করে তিনবার পড়ি, নয়বার যদি গোটা শরীরে ফু দেই, তাহলে কোনো অনিষ্টকারী আমার কোনো অনিষ্ট করতে পারবে না, কোনো জিন আমার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো মানুষ আমার কোনো ক্ষতি করতে পারবে না, জিন শয়তান মানুষ শয়তান আমাকে ক্ষতি করতে পারবে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেফাজত করে নেবেন। সকালে এবং সন্ধ্যায় আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার করে পড়েন। সাতবার কেউ কোনো ব্যক্তি যদি আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার, ফজরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার তেলাওয়াত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার সকালে সাতবার পরে সেই দিন যদি মারা যায় সে জাহান্নামে যাবে না। হ্যাঁ, আল্লাহুম্মা আজিরনি মিনান নার সন্ধ্যার পরে সাতবার পর কেউ যদি পরে মৃত্যুবরণ করে রাতে, তাহলে সে জাহান্নামে যাবে না। আর নবী আলাইহিস সালাম সারা জীবন যে আমলটি করেছেন, সালাম ফিরানোর পূর্বে যে আমলটি নবী আলাইহিস সালাম সারা জীবন করেছেন, সেই আমলটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। নবী আলাইহিস সালাম সারা জীবন আমল করেছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ জাহান্নামের আযাব থেকে তুমি আমাকে রক্ষা করো। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে তুমি আমাকে রক্ষা করো। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল, ভয়ঙ্কর মাসীহ এই যে দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাকে হেফাজত করো। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, এবং দুনিয়ার যাবতীয় বিপদ বালা মুসিবত ফিতনা সমস্ত থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। নবী আলাইহিস সালাম প্রত্যেক নামাজে সালাম ফেরানোর পূর্বে এই দোয়াটি আমল করতেন। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা নোট করে নেবেন প্রতিটা দোয়া এবং বাস্তবে আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিন। এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি আমল করতেন, যে আমলটি দিনদার মানুষেরা করে, সেটা হলো আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, তুমি আমাকে শহীদি মৃত্যু দান করো এবং নবী আলাইহিস সালামের শহরে তুমি আমাকে মৃত্যু দান করো। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন উমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া কবুল করেছেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি শহীদ হয়েছিলেন। প্রিয় বন্ধুগণ, মৃত্যু যে কয়েক ধরনের রয়েছে তার মধ্যে সবচেয়ে সহজ মৃত্যু হলো শহীদি মৃত্যু। শহীদি মৃত্যু হলো এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাত, মাঝে খালি একটাই বেড়া, সেটা হলো মৃত্যু। মরার সঙ্গে সঙ্গেই সে জান্নাতে যাবে। প্রিয় বন্ধুগণ, এখানে আরেকটি কথা আসে, সেটা হলো আয়াতুল কুরসি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে, হ্যাঁ, ঘুমানোর শুরুতে, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, নবী আলাইহিস সালাম বলেছেন সেজন্য জান্নাত চলেই গেছে। হ্যাঁ, তাহলে জান্নাতের নিয়ামত ভোগ করতেছে না কেন? কারণ সে মৃত্যুবরণ করেনি। হ্যাঁ, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গেই সে জান্নাতে চলে যাবে। সেটা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পবিত্র কোরআন কারিমের 3 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠায় রয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে শরীরে ফুঁক দেবেন, যাবতীয় বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। আর মৃত্যুবরণ করলে তো জান্নাত কনফার্ম ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, যে কয়েকটি আমলের কথা বলা হলো আবার একটু রিক্যাপ করে দিচ্ছি। দ্বীনদার ছেলেমেয়েরা, দ্বীনদার যুবক যুবতীগণ যে আমলগুলো করে থাকেন তার এক নম্বর হলো যে তারা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজে আদেশ করে, খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখে, থাকে এবং রাখে। তারা ভালো কাজ সবসময় তারা আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা আদেশ তারা মেনে চলে এবং আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা নিষেধ থেকে তারা সবসময় বিরত থাকে। এরপরে তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। পাঁচ ওয়াক্ত সালাতের পরে যে পাঁচটি সূরা রয়েছে সেই পাঁচটি সূরা তেলাওয়াত করে, অর্থাৎ ফজরের পরে সূরা ইয়াসিন, জোহরের পরে সূরা ফাতাহ, আসরের পরে সূরা নাবা, মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়াহ, ইশার পরে সূরাতুল মুলক। এরপরে তারা সওম, রোজা পূর্ণাঙ্গভাবে তারা আদায় করে। ফরজ রোজাগুলো সমর্থ অনুযায়ী তারা হজ করে, যাকাত দেয়, হ্যাঁ, এবং তারা তাদের সমর্থ অনুযায়ী তারা দান সৎকা করে। এবং তারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং সকাল সন্ধ্যায় যে দোয়াগুলো রয়েছে, আকস্মিক বিপদ থেকে বাঁচার দোয়া, হ্যাঁ, এবং আয়াতুল কুরসি, হ্যাঁ, এবং সাইয়্যিদুল ইস্তেগফার, হ্যাঁ, ইস্তেগফার তারা সবসময় বেশি বেশি পড়েন, নবী আলাইহিস সালামের উপর বেশি বেশি করে দুরূদ পড়েন এবং আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য তারা রাতে করে, শেষ রাতে করে যতটুকু সম্ভব, হ্যাঁ, তারা তাহাজ্জুদ সালাত আদায় করেন। প্রিয় বন্ধুগণ, এই হলো দ্বীনদার মানুষের যে আমলগুলো রয়েছে সে আমলগুলো একটু রিকপ করে দিলাম এবং শুরু থেকে যে আমলগুলোর কথা বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিটা আমলেই আমাদের বাস্তব জীবনে ফুটিয়ে তোলার মতো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।